আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব চিংড়ি মাছ ভুনা। তো আমি কিভাবে চিংড়ি মাছ ভুনা করি সেটা একটা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকে অনেকভাবে চিংড়ি মাছ ভুনা করে, আমি কিভাবে করি শর্টকাটের মধ্যে, কোনো ঝামেলা ছাড়াই চিংড়ি মাছ ভুনা করব আজকে। এদিকে চিংড়ি মাছগুলো ভালো করে আমি কেটে ছিলে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। এই যে দেখেন, সাথে নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ আর একটা টমেটো আর একটু হলুদ আর একটু মরিচ লাগবে, আর সাথে একটু আদা বাটা, পরে অল্প একটু আদা বাটা দিব। তো একবারে সোজা, কোনো ঝামেলা ছাড়াই। এদিকে আমি পেন বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। আর চিংড়ি মাছ ভুনা করতে একটু বেশি করে পেঁয়াজ দিবেন, বেশি করে পেঁয়াজটা দিলে চিংড়ি মাছটা দেখবেন ভালো লাগে। পেঁয়াজটা দিয়েই মাছটা দিয়ে ভাতটা খাওয়া যায়, দারুণ মজা। তারপর এদিকে আমার 4টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি, 3টা 4টার মতো। এখন আমি একটু ভালো করে ভেজে নিব। এখন ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখন আমি এটার মধ্যে একটু লবণ অ্যাড করব। লবণ দিয়ে দিচ্ছি। এখন লবণের সাথে আমি একটু ভাজা ভাজা করে নিব। লবণ দিলে আপনার এটা পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়। এখন আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি। একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিয়েছি। এখন আমি টমেটোটার সাথে একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এটার সাথে যা যা অ্যাড করব, ভাজা ভাজা করে নিচ্ছি। নেওয়ার পর আমি সামান্য একটু আদা বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন যে বাটাটা আধা চামচের মতো দিয়েছি। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছি আধা চামচ, আর একটু মরিচের গুঁড়া দিয়েছি আধা চামচ। এখন এই মশলার সাথে আমি ভালো করে একটু পানি অ্যাড করে কষে নিব। দেখেন আমার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এখন আমি একটু কষে নিচ্ছি।
এই যে আমি দেখেন কষে নিচ্ছি মশলাটার সাথে ভালো করে। আর আপনারা যদি চান তাহলে চিংড়ি মাছটা এভাবে রান্না না করে আগে থাকতে চিংড়ি মাছটা যদি পেঁয়াজ, একটু হলুদ আর একটু লবণের গুঁড়ো দিয়ে একটু ভেজে নেন, তারপর যদি এই পেঁয়াজের মধ্যে দেন ভালো হয়। আর আমি ওভাবে রান্না করব না, আমি এভাবে রান্না করব। চিংড়ি মাছ অনেকভাবে অনেক রকমভাবে রান্না করা যায়, আমি এটা কাঁচাভাবেই রান্না করছি। আর আপনারা চাইলে একটু হলুদ মরিচ দিয়ে ভেজে নিতে পারেন। আমি ওটা ভাজি নাই, তো আমি এই মশলার সাথে কাঁচা চিংড়ি মাছটাই দিয়ে দিলাম, সবটি চিংড়ি মাছ। এখন আমি একটু কষে নেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো হতে সময় লাগে না। এখন দেখেন আমি একটু কষে নিচ্ছি। কষে নেওয়ার পর আমি পরে এটার মধ্যে একটু সামান্য পানি অ্যাড করব। আর কালারটা দেখেন কত সুন্দর আসছে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তারপর দেখেন আমি চিংড়ি মাছটা ভালো করে কষে নিচ্ছি। কষে নিয়ে সামান্য একটু পানি দিব চিংড়ি মাছটা সিদ্ধ হওয়ার জন্য। এখন দেখেন আমার অনেকটা বলক চলে এসেছে। এখন এটাকে আমি একটু ঢেকে রাখবো, ঢেকে রেখে দিব। এদিকে দেখেন আমার চিংড়ি মাছটা প্রায় হয়ে গেছে, কালারটা খুব সুন্দর আসছে। আর এখনও যারা প্লিজ লাইক করেন নাই, প্লিজ একটা করে লাইক করে দিবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কেউ থাকলে। আর সবাই একটা করে কমেন্ট করবেন। তো আজকের রেসিপিটা সত্যি খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। তো আজ এই পর্যন্তই, আর বড় করছি না। নতুন আর একটা অন্যদিন নতুন রেসিপি নিয়ে চলে আসব আপনাদের মাঝে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। দেখেন কালারটা খুব সুন্দর এসেছে, আশা করি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।